গণতন্ত্র শব্দটির মধ্যে লুকিয়ে আছে জনগণের ক্ষমতা, স্বাধীনতা এবং সমতার স্বপ্ন। বাংলাদেশ একটি দেশ যার জন্মই হয়েছে গণতান্ত্রিক অধিকার ও স্বাধীনতার জন্য সংগ্রামের মাধ্যমে। কিন্তু বাংলাদেশের গণতন্ত্রের পথ মসৃণ নয়। আজ আমরা কথা বলবো বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে এবং অতীতের জাল ভোটের নির্বাচনের প্রেক্ষাপটে এই নির্বাচনের গুরুত্ব নিয়ে। তাই এই ভিডিওতে আমরা আলোচনা করব গণতন্ত্রের প্রকৃত অর্থ, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস এবং আসন্ন নির্বাচনে জনগণের ভূমিকা নিয়ে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেশ কয়েকটি নির্বাচন জালিয়াতি ও অনিয়মের অভিযোগে ঢাকা পড়ে আছে। দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনগুলোতে ব্যাপক জাল ভোট ও অনিয়মের অভিযোগ উঠেছিল, যা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নের মুখে ফেলেছিল। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে বিরোধী দলগুলো অংশগ্রহণে না থাকায় এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনে ব্যাপক জালিয়াতির অভিযোগে নির্বাচনের ফলাফল নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছিল। জনগণের ভোটের অধিকার হরণ করা শুধু একটি নির্বাচনের ফলাফলকেই প্রভাবিত করে না, বরং পুরো জাতির ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। বিশেষজ্ঞদের মতে জাল ভোট ও অনিয়মের মাধ্যমে নির্বাচিত সরকার জনগণের আস্থা হারায়, যা দেশের রাজনৈতিক স্থিতিশীলকে নষ্ট করে। এছাড়াও এটি দেশের অর্থনৈতিক উন্নয়নকে বাধাগ্রস্ত করে। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ কি এই চক্র থেকে বেরিয়ে আসতে পারবে? আসন্ন নির্বাচন কি একটি স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন হবে, নাকি আবারও জালিয়াতির শিকার হবে? এবারের নির্বাচন নিয়ে জনগণের মধ্যে আশা ও উদ্বেগ দুইটাই রয়েছে। একদিকে মানুষ চাই একটি স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন, যেখানে তাদের ভোটের মূল্য থাকবে। অন্যদিকে অতীতের অভিজ্ঞতা তাদেরকে সন্দিহান করে তুলেছে। আসন্ন নির্বাচন কি বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করতে পারবে, নাকি আবারও জালিয়াতির শিকার হবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের দেখতে হবে নির্বাচনীয় প্রক্রিয়ায় কতটা স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হচ্ছে। তরুণ ভোটাররা এই নির্বাচনে একটি বড় ভূমিকা পালন করতে চলেছে। তাদের কাছে এই নির্বাচন শুধু একটি ভোট নয়, বরং তাদের ভবিষ্যৎ গড়ার একটি সুযোগ। তারা চায় স্বচ্ছতা, তারা চায় উন্নয়ন, তারা চায় একটি সুস্থ গণতান্ত্রিক পরিবেশ। কিন্তু তাদের মধ্যে একটি প্রশ্ন বারবারই ঘুরপাক খাচ্ছে, এ নির্বাচন কি সত্যি তাদের কণ্ঠস্বরকে প্রতিফলিত করবে? তরুণরা চায় তাদের ভোটের মাধ্যমে তারা যেন দেশের ভবিষ্যৎ নির্ধারণে সরাসরি অংশগ্রহণ করতে পারে। কিন্তু এর জন্য প্রয়োজন একটি অবাধ ও সুস্থ নির্বাচনীয় পরিবেশ। নির্বাচনীয় প্রক্রিয়া যাতে সুস্থ ও শান্তিপূর্ণ হয় তা নিশ্চিত করার দায়িত্ব নির্বাচন কমিশনের। কিন্তু শুধু কমিশনের দায়িত্বেই সবকিছু নির্ভর করে না, প্রতিটি নাগরিকেরও দায়িত্ব রয়েছে এ প্রক্রিয়াকে সফল করতে। জনগণকে সচেতন হতে হবে, তাদের ভোটের অধিকার রক্ষায় সোচ্চার হতে হবে। এছাড়াও রাজনৈতিক দলগুলোরও দায়িত্ব রয়েছে নির্বাচনীয় প্রক্রিয়াকে সম্মান করা এবং জালিয়াতি থেকে দূরে থাকা।
বাংলাদেশ একটি সুন্দর দেশ। এদেশের মানুষ তাদের অধিকার ও স্বাধীনতার জন্য সবসময় লড়াই করে এসেছে। আসন্ন নির্বাচন এদেশের গণতন্ত্রকে আরও মজবুত করতে পারে, যদি সবাই দায়িত্ব সঠিকভাবে পালন করে। কিন্তু এর জন্য প্রয়োজন সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা। জনগণ, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন এবং সুশীল সমাজ সবাইকে একসাথে কাজ করতে হবে একটি স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য। বাংলাদেশের ইতিহাসে গণতন্ত্রের জন্য সংগ্রামের গৌরব উজ্জ্বল অধ্যায় রয়েছে। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান, দুই হাজার আট সালের নির্বাচন, এসবই ছিল গণতন্ত্রের জয়ের মুহূর্ত। গণতন্ত্র শুধু একটি শব্দ নয়, এটি একটি জীবনবোধ। আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর, সমৃদ্ধ ও গণতান্ত্রিক দেশ গড়ে তুলি। ভোট দিন, সচেতন হন এবং দেশের ভবিষ্যৎ গড়তে অংশ নিন। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।